আমি তো মাসে 50,000 টাকা বেতন পাই, আল্লাহর রহমত দিনকাল আমার আলহামদুলিল্লাহ ভালোই গেতেছে।
দোস্ত, প্রথম মাসে স্যালারি দিয়ে আমি আইফোন 16 প্রো ম্যাক্স কিনছি।
আর আমি 50 লাখ টাকা খরচ করে বাড়ি করছি, আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
আমারও দিনকাল ভালোই যাচ্ছে।
বন্ধু আইফোন কিনছো? আইফোন কেনার তো বয়স হচ্ছে। আইফোন কিনা পারবি না।
কিরে, ওরা তোর মারছে কে?
আরে ভাই, এক লগে আড্ডা মারছিলাম আগে কত, এখন চিনে না, বুঝছেন?
ও আচ্ছা, চল দে। কিরে, তোরা এখন ভালো ভালো পোস্টে চাকরি করে দিয়ে বন্ধু বান্ধব ভুলে গেছস? তোরা এখন ভালো পজিশনে আসস, ভালো টাকা বেতন পাইস, দে বন্ধু বান্ধবরে ভুলে যাবি? আর এই বন্ধুরে অপমান করিস, রাস্তাঘাটে ফালা দিস, ও মাঠে কাজ করে দে, ও কি মানুষ না? এরকম ভাবে কেউ কারো অপমান করে? তোরা কি ছোটবেলার এই স্মৃতিগুলা ভুলে গেছিস? বিল্লাল, চল।
বুঝছো, আজকে আমার পাশে একটা মাইয়া বসছিল, বুঝছো? সেই একটা মাইয়া, আর যদি খালি পটাইবার পারি,
ওর পাশেরটা দেখ, ওর পাশেরটা দিয়ে আমার দিকে তাকায় আছিল।
ওর দিকে খালি সমানে তোর দিকে চাইয়া থাকে, মনে হয় আছে।
বন্ধু তোরা এখানে বসে রয়েছিস, আমি তো করে খুঁজতে খুঁজতে শেষ।
আরে বন্ধু আইস,
কিরে বিল্লা, ব
তোর আমার নিয়ে এসেছি।
বয়। বাহ, ভালো জিনিস আনছস।
কি নিয়ে আইছস? ওরে
আরে বন্ধু, তুই আনছস তুই খাবি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার তুই আনছস আর তুই খাবি না, আমাকে খাওয়াবি।
তোরে কত কথা কইলাম
তোরা না কি গল্প করতেছিস জানে? সমস্যা নাই, ভিডিও আমি এটা টাইনে নিব।
দোস্ত, আজ আমার পাশে একটা সে একটা মাল বইছিল, বুঝছো? আমার পাশে একটা ছেড়ে বইছে, খালি আলামিন তো সমানে চাই সমানে চাই। তোরে কত কইলা কইলাম যে আমাকে এখানে রাখ চালাই যা, বুঝলি না?
যা খা খা। স্যারের ক্লাসটা আমার একদম ভালো লাগে না।
ভালোই।
আরে ইংলিশ স্যার, ওই ইংলিশ স্যার,
এই তুই স্যারের ক্লাসটা পড়লি না কেন?
আর মনে সমস্যা নাই, সময় আছে।
আরে ইংলিশ স্যার বুঝছো, হালা মনে হয় গাঞ্জা গুঞ্জা খাইয়া হে ক্লাসের মধ্যে এই যে মাইর দে, বুঝছিস না, সেই মাইর দেয়।
তোর কাজটা ভালো হয় নাই।
আসলে কাজটা ভালো, ওর কাছে ক্ষমা চাই।
বিলাল ওই খাড়া,
বন্ধু, আসলে আমাকে টাকার গরমে অহংকারী হয়ে গেছিলাম, বুঝতে পারি না তো, আসলে
যা
মাফ করে দিস বন্ধু।
মাফ করে দে বন্ধু।
মাপটা করে দে বন্ধু। হ্যাঁ বন্ধু তো নাকি
আমাকে অনেক ছোটবেলার বন্ধু, আসলে বুঝতে পারি না।
বন্ধু খুশি, বন্ধু খুশি আছিস তো?
ওকে।
বন্ধু রাগ করিস না বন্ধু।
আর না রাগ করার কি আছে, তোরা আমার বন্ধু না, আমি ভুলে যেতে
বন্ধু চলো
আচ্ছা,
পারি?
ঠিক আছে ঠিক আছে
তোদের এই যে বন্ধুত্ব দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো সবসময় এরকম থাকবি, কেউ কাউরে কখনো ছোট ভাববি না।
ভাই,
আমরা এখন 50,000 1 লাখ টাকা ইনকাম করি, তার জন্যে বন্ধু বান্ধব ছোট না। বন্ধু বান্ধব একসময় ছিল, এখনো থাকবে বা সবসময় থাকবে। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো।
ঠিক আছে ভাই,
ঠিক,
চল ঠিক আছে।
চল বন্ধু পার্টি করি বন্ধু, আজ পার্টি
রাগ করতেই হবে।
আজকে পুরো মুরগি পার্টি হবে।
করবো আজকে।
হ্যাঁ।